বাংলাদেশ যেভাবে ভারতের সাথে খেলছে, তাহলে আমাদের জন্য একটু কম্পিটিশন অবশ্যই দিতে হবে। এখানে কিনা কেন উইলিয়ামসন একটা কথা ক্লিয়ার করছে যে ভাই দেখেন, আমরা যেহেতু অনেকদিন পাকিস্তান আছে, পাকিস্তানকে হারানো আমাদের কাছে কোনো ব্যাপারই না, কিন্তু বাংলাদেশের সামনে নতুন চ্যালেঞ্জ। কারণটা হচ্ছে বাংলাদেশ যেভাবে ভারতের বিপক্ষে ক্রিকেটটা খেলছে সেটা আসলেই প্রশংসনীয়। এবং ক্যাচ যদি ওই তখন যখন 70 রান দরকার তখন যদি জাকির আলী ওই ক্যাচটা ধরে ফেলতো, একটাবার চিন্তা করেন তো তখন ম্যাচটা কিন্তু অন্যভাবে হতেও পারতো, আবার নাও হতে পারতো। কিন্তু দিন শেষে একটা জিনিস খেয়াল করেন যে বাংলাদেশ কিন্তু কম্পিটিটিভ ক্রিকেটটা খেলছে। ভারতের প্রায় 47-48 পর্যন্ত এই পিচে আপনার কিন্তু মোটেও ব্যাট করার জন্য সুবিধাজনক ছিল না। এই পিচে একটা বাড়তি একটা মোস্তাফিজের জায়গায় যদি আপনি অন্য কোনো প্লেয়ারকে আনতেন, যা ধরেন নাহিদ রানা অথবা নাসুম আহমেদকে যদি তখন কন্টিনিউ করা যেত, তাহলে আমি মনে করি এই ম্যাচের রেজাল্ট কিন্তু অন্যরকম হতে পারতো। দেখেন আপনি একটা বলার যদি যেখানে আপনার রান লাগে প্রতি ওভারে 4 রান কইরা লাগে, সেখানে কিন্তু একটা বলার হয় যদি আপনি প্রতি ওভারে 7 থেকে 8 রান দিয়ে দেন আপনার, এবং ওই দলের মেইন বলার মোস্তাফিজুর রহমান, আপনি যদি এইভাবে খরচি হন তাহলে এই ম্যাচ জেতা আপনি কখনোই ভাবতে পারেন না, যেটা কিনা বাংলাদেশের সাথে হয়েছে। ভারতের সাথে বাংলাদেশ হেরে গেছে, এটা স্বাভাবিক, এটা অনেকেই জানতো, প্রায় 70-80% জানতো যে বাংলাদেশ জিততে পারবে না। কিন্তু বাংলাদেশিদের মধ্যে একটু বিশ্বাস ছিল যে ভাই হ্যাঁ, আমাদের বাংলাদেশ যে কোনো দলকে হারাতে পারে, অবশ্যই হারাতে পারে। ভারতও হেরে যেত যদি আরো 30 থেকে 40 রান হতে পারতো, তাই হ্যামস্ট্রিং সমস্যাটা যদি না হতো। দেখেন সবকিছু মিলিয়ে নিউজিল্যান্ডকে কিন্তু একটা ধরনের চাপ দিতেই পারে, কেননা নিউজিল্যান্ড এবং বাংলাদেশের সাথে এই ধরনের কন্ডিশনে বাংলাদেশ ফেভারেবল প্লেসে থাকে। সো বিষয়টা হচ্ছে এরকম, এবং বাংলাদেশ যে সুবিধাজনক অবস্থানে নেই সেটা আপনি বললে ভুল হবে। বাংলাদেশ tawhid ridoy ফর্মে রয়েছে, tawhid ridoy কিন্তু বর্তমানে সুস্থ আছে, এটা আমাদের জন্য খুবই ভালো কথা, সেটা তিনি নিজ মুখেই বলছে। সো এখন কথা হচ্ছে tawhid ridoy কন্টিনিউ করতে পারবে কিনা, that is the most important question for ever. এবং আমাদের জন্য সব থেকে মজার বিষয় হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদের ইনজুরিটা। ও যদি ইনজুরি থেকে ফিট হতো তাহলে অন্যরকম রেজাল্ট দেখতে পাতাম। আমাদের বোলিংটা আরো স্ট্রং করতে হবে, বোলিংকে আরো স্ট্রং করবো, কিন্তু আমাদের ব্যাটিংটা একটু মোর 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 স্ট্রং করতে হবে। দেখেন ব্যাটিংয়ের সামনে আর কিছু নেই। আপনি যদি এই বোর্ডে 300 রান কালকে করতে পারতেন ভারতের বিপক্ষে, তাহলে এই ম্যাচ আসলে আমাদের হাত থেকে বের হওয়ার মতো কিছুই ছিল না। স্যার আপনি কি মনে করেন বাংলাদেশ বনাম নিউজিল্যান্ড কারা জিতবে? আপনার ফোনের চার্জ অনুযায়ী, মোবাইল ফোনে কত পার্সেন্ট চার্জ আছে একটু এখনই দেখেন, সেই অনুযায়ী জিতবে। সো প্লিজ জলদি জলদি কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।